আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনারা যারা দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় এবং চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সামনেই আপনাদের পরীক্ষা। কিন্তু এই মুহূর্তে আপনারা অনেকেই রয়েছেন যারা শুধুমাত্র একাডেমিক পড়াশোনায় মনোযোগ দিতে পারছেন না। যদিও আপনাদের পরীক্ষা, কিন্তু এই মুহূর্তে আপনাদের চাকরির প্রস্তুতি নিয়ে কিছুটা টেনশন হচ্ছে। কেন টেনশন হচ্ছে? কারণ সামনেই আপনাদের নিবন্ধন পরীক্ষা, অর্থাৎ উনিশতম নিবন্ধন সামনেই। এছাড়াও কিন্তু উনিশতম নিবন্ধন ছাড়াও কিন্তু প্রাইমারি পরীক্ষা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে এবং প্রাইমারি দুই হাজার পঁচিশ এই পরীক্ষায় আপনারা অনেকেই অংশগ্রহণ করতে পারবেন, কিন্তু এই মুহূর্তে আপনারা চাকরির প্রস্তুতি নিতে পারছেন না, অথচ আপনারা পরীক্ষার হলে বসবেন। ঠিক এটাই ভাবছেন যে এত বড় একটা গ্যাপ, অর্থাৎ এখনও আমাদের দুই মাস পরীক্ষা রয়েছে, দুই তিন মাস পর পরীক্ষা হবে, এদিকে চার পাঁচ মাস পর এই পরীক্ষাগুলো হবে, অর্থাৎ নিবন্ধন প্রাইমারি পরীক্ষা হবে। তাহলে আমরা কিভাবে এতদিন চাকরির প্রস্তুতি না নিয়ে পরীক্ষার হলে বসবো, পরীক্ষায় বসবো, অথচ আপনারা চাকরির চিন্তা ভাবনাও করছেন। তো অনেকেই চিন্তা করছে, ভাবনা করছেন এই মুহূর্তে আপনারা তিরিশ মিনিট অথবা প্রতিদিন এক ঘন্টা পড়াশোনা করবেন। তো আপনারা যারা মোটামুটি পরীক্ষার প্রস্তুতি কিছুটা এগিয়ে রেখেছেন এবং এই মুহূর্তে প্রতিদিন তিরিশ মিনিট অথবা এক ঘন্টা চাকরির প্রস্তুতির চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য আমি সত্যি মন থেকে প্রার্থনা করব যে হ্যাঁ, আপনাদের মনের আশা পূর্ণ হোক এবং আপনারা যে কোনো একটি চাকরিতে জয়েন করতে পারেন দুই হাজার পঁচিশ সালের মধ্যেই। কেননা আপনারা যারা এই মুহূর্তে আপনারা একাডেমিকের পাশাপাশি যারা জবের প্রস্তুতির চিন্তা ভাবনা করছেন, তাদের তো হলে কিছুটা হলে কষ্ট হচ্ছে। আর এই কষ্ট আপনাদেরকে একটু গুছিয়ে যদি আপনারা একটু কষ্টটা করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের স্বপ্নটা পূরণ হতে পারে। তাই আমি আপনাদেরকে বলবো যে এই মুহূর্তে আপনারা অনেক মোটা মোটা বই না পড়ে আপনারা কি করুন, শর্টকাট একটা চাকরির প্রস্তুতি নিতে থাকুন। হ্যাঁ, যদিও শর্টকাট দিয়ে শুধুমাত্র চাকরি হয় না, তারপরেও আমি আপনাদেরকে বলবো যে এই মুহূর্তে আমাদের আখি বিউটি সুপারফাস্ট চাকরির প্রস্তুতির হ্যান্ডনোটটি আপনারা সংগ্রহ করতে পারেন। কেন, কি জন্য, একটু বিস্তারিত বললেই আপনারা বুঝতে পারবেন। দেখুন, আপনারা যদি এই মুহূর্তে অনেক বেশি টপিক পড়েন, তাহলে কিন্তু সেক্ষেত্রে সকল বই পড়ে কিন্তু রিভিশন দেওয়া আপনাদের পক্ষে কোনোভাবেই সম্ভব না। কিন্তু এই মুহূর্তে আপনি যদি একটু গুছিয়ে অল্প করে পড়েন এবং সেগুলো বারবার রিভিশন দেন এবং সেখান থেকে কমন পেয়ে কিন্তু আপনার ভাগ্য ভালো হয়ে আপনি কিন্তু চাকরিটা পেয়েও যেতে পারেন। এখন বলতে পারেন যে যদি আপনাদের এই যে শর্টকাট, যেহেতু আপনাদের সময় নেই, তাহলে তো আপনাদের শর্টকাটেই পড়তে হবে। আর বিস্তারিত অবশ্যই পড়বেন। শর্টকাট পড়ার পরে, অর্থাৎ আমাদের সুপারফাস্ট চাকরির প্রস্তুতির হ্যান্ডনোটটি শেষ করার পরে আপনি বাজারের পর মোটা মোটা বই পড়েন, এতে তো বাধা নেই। কিন্তু আপনি এই হ্যান্ডনোটটি খুব ভালো করে পড়েন, যেন এখান থেকে কমন আসলে একটি প্রশ্নও যেন বাদ না হয়। সেটা অর্থাৎ নিশ্চিত এখান থেকে একটি প্রশ্ন কমন আসবে মানে সেটি আপনাকে নিশ্চিতভাবে উত্তর করতে হবে। পাঁচটি কমন আসবে মানে পাঁচটি নিশ্চিতভাবে উত্তর করতে হবে। দশটি কমন আসবে মানে দশটি নিশ্চিতভাবে কিন্তু আপনাকে উত্তর করতে হবে। দেখুন, এখানে আমি সেই বিষয়গুলোই অন্তর্ভুক্ত করেছি যেগুলো আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট পড়তে হবে।
এছাড়াও দেখুন, যে প্রশ্নগুলো যদি একটি প্রশ্ন যদি আমার এই হ্যান্ডনোট থেকে আপনারা বাদ রাখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরির প্রস্তুতি অসম্পূর্ণ থেকে যাবে। কেন, কি জন্য বলছি দেখুন, আমি যে বিষয়গুলো অন্তর্ভুক্ত করেছি সেগুলো কি কোটা সংস্কার আন্দোলন। এটাকে আপনি এই মুহূর্তে এই কোটা সংস্কার আন্দোলন সম্পর্কে না জেনে কোনো চাকরির পরীক্ষায় আপনি বসতে পারবেন না, পারবেন না কিন্তু। এরপরে দেখুন, প্রথম শহীদ আবু সাইদ, মীর মাহফুজুর রহমান মুগ্ধ, অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস, থ্রি জিরো তত্ত্ব, ক্ষুদ্র ঋণ ও গ্রামীণ ব্যাংক, আগাম আসরগুলো অর্থাৎ খেলাধুলায় আগাম আসরগুলো, ক্রিকেট বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপ, অলিম্পিক যে খেলাধুলা রয়েছে যেগুলো থেকে প্রতি বছর এক থেকে দুইটি প্রশ্ন আসে সেগুলো কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে। ইলন মাস্ক। এরপরে দেখুন, বারবার পরীক্ষায় আসা এক হাজার প্লাস প্রশ্নে ইনক্লুড করা হয়েছে। এখন এই এক হাজার প্রশ্ন যে বারবার এসেছে বারবার এসেছে, ইনশাল্লাহ এই এক হাজার প্রশ্ন থেকেই আপনারা অনেক প্রশ্ন কিন্তু কমন পেয়ে যেতে পারেন। এরপরে দেখুন, দশটি মডেল টেস্ট দেওয়া হয়েছে, এক থেকে একশো, অর্থাৎ এক থেকে একশো প্রশ্নের পর একটি মডেল টেস্ট দেওয়া হয়েছে। এরপরে একশো এক থেকে দুইশোর পর আরও একটি মডেল, দুই নাম্বার মডেল টেস্ট দেওয়া হয়েছে। সো এইভাবেই কিন্তু মডেল টেস্ট অন্তর্ভুক্ত করা হয়েছে। এখন দেখুন, আপনারা যদি এই প্রশ্নগুলো যদি মেমোরাইজ করতে রাখতে পারেন, সবসময় মনে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি কিন্তু মনে হতে পারে যে আপনার চাকরির প্রস্তুতি কিছুটা হলেও এগিয়ে রয়েছে। তাই আপনাদেরকে বলবো, আমাদের আখি বিউটি সুপারফাস্ট চাকরির প্রস্তুতির হ্যান্ডনোটের জন্য প্রতিদিন এক ঘন্টা করে সময় বরাদ্দ রাখুন। প্রতিদিন এক ঘন্টা করে সময় যদি আপনি এই মুহূর্তে থেকে বরাদ্দ রাখতে পারেন, তাহলে বলতে পারি যে দুই হাজার পঁচিশ সালে আপনি একটা চাকরির প্রস্তুতি অনেকটাইতেই আপনি এগিয়ে থাকবেন। কেননা এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। দেখুন, বাজারের মোটা মোটা বই পড়ে আপনি কতটা কমন পাবেন আর এখান থেকে কতটা কমন পাবেন সেটা আপনি আমাদের এই টপিকগুলো দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। আর খুব সুন্দর করে সাজানো গোছানোভাবে এই যে আপনাদের গুরুত্বপূর্ণ টপিকগুলো যে আমি দিয়ে রেখেছি, এটা কিন্তু আপনারা শুধুমাত্র এই কয়েকটি পেজের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এর চেয়ে ভালো আর কি হতে পারে বলুন? তাই অবশ্যই আপনারা যদি আমাদের এই হ্যান্ডনোটটি সংগ্রহ করতে চান তাহলে আমাদের দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দেওয়া এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা নক করলেই কিন্তু আপনাদের আমাদেরকে পেয়ে যাবেন। তাই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমাদের এই হ্যান্ডনোটটি সংগ্রহ করুন। ধন্যবাদ সবাইকে।